Welcome my viewers, সবাই কেমন আছেন? শুরু করলাম নতুন একটা ব্লগ। উদ্দেশ্য তরমুজ ক্ষেত। সবাই শুরু করলাম যাওয়া। পাইকগাছা থেকে রওনা হওয়ার পরে কৃষি কলেজ, তারপর রাস্তার দুই ধার দিয়ে চলতে চলতে বিশাল আকৃতির তরমুজ ক্ষেত দেখতে পেলাম আমরা। সবাই খুবই উৎফুল্ল, তরমুজ ক্ষেত সহ তরমুজ খাবো। এবং আমার সাইডে যে বিশাল আকৃতির বিল দেখছেন, সবই কিন্তু শ শ বিঘির তরমুজ ক্ষেত। ঈদের চতুর্থ দিনে পড়ন্ত বিকালে কয়রার উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রতিমধ্যে তরমুজ ক্ষেত পেলাম, সেখানে দাঁড়ায় তার দৃষ্টনন্দন দৃশ্য দেখছি আমরা।
খাইবো না,
মাল উঠতেছ কমতে।
এখানে আছে ভাই ভাইপো সবাই মিলে আজকে ঘুরতে বের হলাম।
কোন সাইডে গেলে পাওয়া যাবে ভালোভাবে?
খুব সুন্দর একটা আবহাওয়া,
আরে ওই আগালে ওইদিকে,
পিছনে কয়েকশো বিঘি কয়েকশো একর তরমুজ ক্ষেত। এইসব তরমুজ চোর ঢুকতেছে খেতে। এই এক একভাবে সব সিরিয়াল কিলার। প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম তরমুজ ক্ষেত পরিদর্শন করতে এবং কিছু তরমুজ সরাসরি ক্ষেত থেকে তুলে খাবো সেই উদ্দেশ্যে পুরো টিম ধরে চলে আসলাম, লোনা পানি সোনার ছেলের টিম। খুব সুন্দর সরাসরি তরমুজ ক্ষেতের ভিতরে। আরে সোনার একটু তাগাও, এমু হাই দাও, এ কি এ কি এসব সাইলেন্ট কিলার বেরিয়ে গেছে।
এই হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন আছি তরমুজ খেতে।
হ্যাঁ আলাম ধর। আরে কি সুন্দর তরমুজ, দেও দেও,
এ আপনি এর গাইছে স্প্রে করি সেই
কি সুন্দর তরমুজ।
একটা আছে,
এই তো এই তো
একটা আছে বিভিন্ন ধরনের।
এই তো, হ্যাঁ না হ্যাঁ না, ওরে কই রে,
চাচা চাচা হেনা কোথায়?
লেগে গেছে লেগে গেছে মামা। সরাসরি তরমুজ ক্ষেত থেকে আমরা কই ভাই?
এই যে এখানে স্থাপিত কাকা।
আর বেশি দূরে যাইবো না, টেনশন নাই, কোনো টেনশন নাই, সমস্যা নাই, আমরা আছি।
না কাকা চিন্তা করেন না, বেশি দূর যাওয়ার দরকার নেই, এখান থেকে যা পারো খাও।
বেশি তো যায় না কাকা, আপনি একটু আসেন আমাদের সাথে।
এখানে একর একর জমিতে কয়েকশো বিঘি একর, যতদূর চোখ যায় ততদূর তরমুজ ক্ষেত।
আমরা নামাজ পাস
আরে দেরি করেন না ভাই, তরমুজ খেতে আর এক তরমুজ ঢুকি যায়,
ওরে বাবা।
কাকার বড়াই কাকা মনে করেন,
তরমুজ খেতে আর এক তরমুজ তোলে।
কাকা ডেলি ই করতে হবে না
কাকা মনে করেন মেয়ে, কাকা মনে করেন মেয়ে,
এই যে দেখি নাও, দেখি নাও, দেখি নাও।
কোন আমাদের
কাকারও লোক
এই আমাদের আজকে সেই তরমুজ ব্যবসায়ী বা তরমুজ ক্ষেত মালিক কাকা, এই তো, এই তো আপনার হেনা।
তরমুজ ব্যবসায়ী গত বছর গত বছর পাঁচ লাখ টাকা লাভ করছিল এক খেতে।
এই দেখেন কত বড় হেনা। আরে মামা লাগিয়ে গেছে রসমালাই। এই সে রসমালাই সরাসরি গাছ থেকে সংগ্রহ করবো আজকে রসমালাই।
কাকা একটু কেমন ব্যবসা হয়েছে?
কাকা কি ব্যবসায়ী?
কাকা সাক্ষাৎকার নেই।
আমি একা
কাকা বলে বিশাল বড় ব্যবসায়ী, গত বছর কিন্তু দশ লাখ টাকা লাভ করছিল।
হ্যাঁ
সেই ভাইরাল ব্যবসায়ী যার আর মোবাইলে দেখছিলাম না গত।
হ্যাঁ হ্যাঁ।
কাকা আসলে আমরা আইছি অনেক দূরের থেকে, বুঝলেন আপনাদের এই
কাকা এই ক্ষেত কি আপনার?
না, ওই তো খেতা ভাই ওষুধ দিচ্ছে।
তা কার? ওষুধ দিচ্ছে না? আপনারা দেখাশোনা করেন?
না, আমার খাতা মধ্যে মধ্যে আমার খাতা
এখানে টোটাল কয়শো বিঘি জমি হতে পারে? মানে এই যে আড়াইশো তিনশো বিঘি।
এর মধ্যে আড়াইশো তিনশো বিঘা হতে পারে।
সবাই কি তরমুজ লাগাচ্ছে?
হ্যাঁ,
আর যাক ভালো।
এ আপনার কেমন বিক্রি হবে এখন ধারণা?
এটা তরমুজের সাইজ কেমন বড় হয় সর্বোচ্চ?
তো বিঘি ধরেন লাখ লাখ।
লাখ লাখ, এক এক বিঘি এক লাখ। তো দর্শক শুনছেন, এক এক বিঘি বিঘি এক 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 লাখ টাকা বিক্রি হবে।
বড় হয় কেমন এটা? ওইখানে একটা দেখছিলাম না,
দেখছে দেখাইছি তো সম্প্রতি যে ভাইরাল তরমুজ এনা, ওরে কই রে এই সেই এনা,
এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে জাহিদ ভাই, এখানে একটা আছে।
দেখেন লাল মণিচাঁদ।
এইটা অনেক বড়, কত কত বড় হয়।
এই জাহিদ ভাই এইখানে একটা।
দেখি দেখেন দর্শক, আর একটা জিনিস আপনাদের দেখাই, তরমুজ খেতে কিন্তু আর কিছু তরমুজ ঢুকছে। এই যে সরাসরি চলে আসলাম আজকে সুড়িখালির ভিতরে কয়রা।
কাকা এ কি এখনো বাতি হয় না তো? না
তরমুজ কাকার বছর ভালো হয়নি, তরমুজ হয় চার কেজি পাঁচ কেজি।
হয়নি না?
আমাদের এই কাকা বলছে তরমুজের ফলন এবার ভালো না।
এই যে এখানে একটা
বর্ষা যদি হতো, বৃষ্টি না হওয়ার কারণে কি ফলন কম? বর্ষার সমস্যা, যদি বর্ষা হতো।
নাও এবারে তোমরা সবাই দাঁড়িয়ে একটু হাই দাও। আপাতত ভিডিওর পোস্ট শেষ করবো। পরন্ত বিকালে সূর্যের আলোয় রঙিন সবাই। কাকা আপনি একটু যান, সামনে যান।
কাকা তো মেন, এখানে যদি কাকারে বাদ দেন তাহলে হবে?
যা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম লোনা পানির সোনার ছেলে এবং আমাদের একটি পেজ আছে সেম নামে, সবাই একটু ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে তরমুজ ক্ষেত থেকে।